সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 20 মে 2025 রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম পেঁয়াজের পাইকারি হাটে রয়েছি। তে হাট থেকে আপনাদের বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজগুলো সর্বনিম্ন সর্বোচ্চ কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। হাট সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার। তা আজকে হাটে মোটামুটি পেঁয়াজের আমদানি আছে, বেচা বিক্রি আপনার চাহিদা কম, মোটামুটি আছে, চাহিদা কম, দামও কম। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। এখানে সর্বপ্রথমে কাকা কিন্তু আপনার কিংস এবং দেশাল মিক্স আছে না কাকা? কিংস এবং দেশাল মিক্সার খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় মন আনছেন কাকা?
এক বস্তা আনছি।
এক বস্তা 2 মন আছে না?
জি।
2 মন আছে। এগুলো কত করে দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 1800,
1800 চাওয়া। আর ব্যাপারটা কিন্তু বলতেছে 1700 টাকা মনে।
1700 বলছে।
দেখুন খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। আসলে এই পেঁয়াজ গত হাটেও 1800 ছিল, তা আজকে খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। এগুলো আপনার গত হাটে 1800 ছিল, তা আজকে অলরেডি 100 টাকা কমে গেছে জানেন।
জি, 1800 বেচছিলাম গতটা।
আজকে আমার ওই 16 17 দুই একটা পেঁয়াজ দেখলাম সকালের দিকে 1800 বেচা বিক্রি হয়েছে, তো ওটা বাজার না, তাই না?
জি।
ওটা বাজার না, তো 16 17 এরকম দামে কিন্তু রানিং বাজারে বেচা বিক্রি হচ্ছে। তারও কিন্তু পেঁয়াজ আছে, আপনাদের জানিয়ে দেবো। তো এখানে কিন্তু এক কাকা, এটা কিন্তু সুপার কিং জাতের পেঁয়াজ, মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ। এদের কাকা কেনে নিয়ে দাঁড়িয়ে আছে। কাকারটা কত বলতেছে কাকা?
পিস খায় না কাকা, 1600।
1600। আজকে বাজার কম তাই না? 1600 টাকা মনে। দেখুন সুপার কিং জাতের পেঁয়াজ 1600। এখানে আর একটা পেঁয়াজ আছে, ভাইটা কত বলে ভাই?
1600, 1620।
1600, 1620। আচ্ছা কাকা, দেশালটা কার? এই দেখুন এখানে কিন্তু কাকা দেশাল পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ। কাকা এটা কত দাম আছে আজকে? 1700 না? 1700 টাকা মনে। দেখুন কাকার পেঁয়াজটা কিন্তু দেশাল পেঁয়াজ। আসলে বর্তমান পেঁয়াজের বাজার কম। এখানে কিন্তু একটা পেঁয়াজ সুপার কিং খুব সুন্দর। এটা কত বলতেছে ভাই? না কার এটা কাকা?
16.5 17।
16.5 17 সুপার কিং না? আজকে বাজার কেমন যাচ্ছে? উপরে যেগুলো ভালোগুলা, যেটা ভালো দেশাল বড় আছে ওগুলো কত যায়?
17 এই একই দাম।
দুই একটা 18 দেখলাম বেচা বিক্রি হলো, ওটা বাজার না তাই না?
হঠাৎ একটা না, ওটা এটি হলো রানিং বাজার, অরিজিনাল বাজার।
ওই 16 1700 রানিং বাজার। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আজকে পেঁয়াজগুলো এরকম। আর সুখসাগর যাচ্ছে 16 17 16। এই যে দেখুন এখানে কিন্তু এক ভাই কিন্তু সুখসাগর জাতের বেসন, বীজ বেসন খুব সুন্দর কোয়ালিটি। এটা কত দাম বলতেছে ভাই?
ভাই দামই কয় নাই এখন তো 1200 1300, 1200 1300।
দামই বললেন না, কত বলতেছে? 1200-1300। আজকে বাজার কম, আজকে বড় পেঁয়াজের কিন্তু বাজার কম। আর রসুনের বাজার যাচ্ছে আপনার 2200 থেকে 3400। রসুনের বাজার কিন্তু কম, 2200 থেকে 3400 এরকম দামে কিন্তু রসুনগুলো বেচা বিক্রি হচ্ছে। এখানে এক ভাই কিন্তু দাঁড়া আছে আপনার সুপার কিংস না দেশাল মিক্স আছে ভাই?
হ্যাঁ ভাই, বাজারই নাই আপনার বাজার।
এটা কত বলতেছে ভাই?
যে এই পিস বেচেছি, এ বাজার বেচেছি, এই পিস বেচেছি, তো আপনার এটা 1500 বলতেছে, এই পিস 1500 বলতেছে।
এটা কত বলতেছে? 1500 টাকা। দেখুন পেঁয়াজের কোয়ালিটির উপর দাম 1500, 16, 17,
এই পেঁয়াজই বেচছি আজ এক মাস আগে 2000, এই পেঁয়াজই বেচছি।
2000। আজকে বাজার কম তাই না?
আর একবারেই বাজার পড়ে গেছে একবারেই।
আচ্ছা ঠিক আছে। এই দেখুন এখানে কিন্তু এক কাকা বিগ সাইজের আপনার সুখসাগর জাতের পেঁয়াজ। আসলে কাকা দেরি করে এলাইছেন আজকে। কত বলতেছে কাকা?
1750 কিলো 20 কিলো।
1750 বিগ সাইজের পেঁয়াজ, এগুলা 1750 সর্বোচ্চ কাকার দাম বলতেছে। তো এরকম দামে বেচা বিক্রি হচ্ছে 16, 17, 17.5। তাই কাকা? দেশাল আর কিংস এক, সুখসাগর সব একই দাম পড়াই। তো এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। দেশালগুলা 15, 16, 17, দুই একটা পেঁয়াজ 18 বিক্রি হয়েছে, ওটা বাজার না, ওটা দুই একটা পেঁয়াজ। আর সুখসাগরগুলা 16, 17, 17.5। রসুন বেচা বিক্রি হচ্ছে আপনার হচ্ছে 2200 থেকে 3400, 3500। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনার হাটে বাজার কেমন আছে জানিয়ে দেবেন।